মসজিদে নববীতে উঠতেছিলাম দ্বিতীয় তলাতে, চিন্তা করলাম একটা সিনেমেটিক শট আপনাদের জন্য হয়ে যাক। দেখেন কত সুন্দর মসজিদে নববীর ভিতরে। আমরা মসজিদে নববীর ওপর তলাতে যাচ্ছি আজকে এবং সেখানে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। আর চিন্তা করলাম আমার দর্শকদেরকে মসজিদে নববীর একটা ভাইব দিই এবং দেখাই, তাদেরকে দেখাই যে কত সুন্দর মসজিদে নববীর ভিতরে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ সেখানে সালাত আদায় করছে, জিকির আজগার করছে, বিভিন্ন আমল ওজিফা করছে, যেটা আসলে বলাই মুশকিল। এক দর্শক, কত সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। মসজিদে নববীর উপর তলাতে উঠতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখে নিজেদের অন্তরটাকে প্রশান্ত করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এখানে কবুল করেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা উঠতেছি উপরতলায়। উপরতলায় ওঠার জন্য আপনাকে কয়েকটি ধাপে সিঁড়িতে উঠতে হবে, অনেক উঁচু উপরতলা আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।